নমস্কার, সবাই কেমন আছেন? আমরা আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে ক্রিসমাস কিভাবে সেলিব্রেশন করেছি সেই ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমরা চলে গেছিলাম আলিপুরদুয়ারে শিশু উদ্যানে, সেখানে ছোট্ট করে ক্রিসমাস সেলিব্রেশন করা হয়েছিল। সেইখানে এখানে প্রচুর বাচ্চা এসেছিলো, তারা সবাই পার্কে স্লিপ নাগরদোলা চলছিল। হ্যাঁ, আর এই দিন কিন্তু পার্কের এন্ট্রি ফি পুরো ফ্রি ছিল, মানে তুমি অ্যাট এনি টাইম ঢোকো, কোনো এন্ট্রি ফি লাগবে না, জাস্ট এনজয়। এখানে কিন্তু পার্কটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছিল। সাথে কিন্তু ছোটো ছোটো কিছু স্টলও বসেছিল, বাচ্চাদের জন্য পপকর্ন স্টল ছিল। দেখো পার্কটা কিন্তু দারুণভাবে সেজে উঠেছিল ক্রিসমাস সেলিব্রেশনের জন্য। এই ক্রিসমাস সেলিব্রেশন কিন্তু দুদিন ধরে হয়েছিল, 24 এবং 25শে ডিসেম্বর। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টসে লিখো যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। অবশ্যই কিন্তু এটা লাইক করে দিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। এখানে খুব সুন্দর করে ক্রিসমাসের জেসাসের বার্থডে টাইমটা, যে সময় জেসাস জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটা, সেইটা ছোট্ট করে সাজানো হয়েছিল। এখানে সবাই যে যার মতন করে সেলিব্রেশন করেছিল। কত ভাইরা এসেছিলো তাদের ছোটো ছোটো ব্যান্ড নিয়ে, তারা গান গাইছিল, খুব ভালো লাগছিল। কিন্তু এইখানে দাঁড়িয়ে আমি কিছুক্ষণ তাদের গানটা শুনেছিলাম, এত ভালো লাগছিল কি বলবো। দেখো গাছটা কি সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, আর ওখানে একটা ছোট্ট ট্রি হাউস ছিল, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। এখানে কিন্তু অনেক দাদা বা ভাইরা ছিলেন, তারা কিন্তু ফটোশ্যুট করে দিচ্ছিলেন। যারা রিল বানাতে চাইছিল তাদেরকে রিল বানিয়ে দিচ্ছিল। এটা কিন্তু ফ্রি অফ কস্টেই তারা করে দিচ্ছিল, তারা কিন্তু একটা টাকাও নিচ্ছিল না কারোর ছবি তুলতে এবং রিল বানিয়ে দেওয়ার জন্য। আর গাছের মধ্যে লাইটগুলোর এফেক্টগুলো দেখো, দারুণ না? কি সুন্দর লাইটের এফেক্টসগুলো দিয়েছিল। আমি কিছু ক্যাপচার করার চেষ্টা করেছিলাম, সম্পূর্ণটা হয়তো করতে পারিনি।
যারা আলিপুরদুয়ারে থাকো তারা কারা কারা এই ক্রিসমাস সেলিব্রেশনে গিয়েছিলে একটু জানিও। হট করে আমার একটা প্রিয় বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, তার সঙ্গে কিছু ছবি তুলে নিয়েছিলাম। এখানে কিন্তু আমার অনেক বান্ধবীদের সাথেই দেখা হয়েছিল, তোমরা দেখতে থাকো কাদের কাদের সাথে দেখা হয়েছিল। পার্ক থেকে বেরিয়েই আদি দেখা করলো সান্তা ক্লসের সাথে। সান্তা ক্লসের সঙ্গে দেখা করে আদি তো খুব খুশি, আর হাত মেলালেই সান্তা ক্লজ গিফট হিসাবে লজেন্স দিচ্ছে। আদি তো লজেন্স পেয়েই বলছে খাবো খাবো, অমনি আদির বাবা সঙ্গে সঙ্গে লজেন্স খুলে দিল। এই যে আবার কিছু বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছিল।
দারুণ অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে একটা। ক্রিসমাসে বছর প্রথম হয়েছে, প্রথম এরকম সেলিব্রেশন হয়েছে।
হাই, অনেকদিন বাদে দেখা হলো আমাদের বান্ধবীর সাথে। ও দিন না, অনেক বছর পর।
অনেক বছর পর।
Merry Christmas.
Merry Christmas.
আয় পুচকিগুলো এদিকে আয়, অনেক বড় হয়ে গেছে এটা সব। সব ছোট ছোট ছিল, অনেক বড় হয়ে গেছে।
দাঁড়া, হচ্ছে আবার করো, আরো করো, আরো করো, তাকাও এই ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
বুড়ো দাদু ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
লম্বা লম্বি নাও, লম্বা লম্বি নাও বললাম।